নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আজ আপনাদের সঙ্গে নিরামিষ আলু পটলের তরকারির মধ্যে একটা খুব সাধারণ উপকরন যোগ করলে এর স্বাদ বহুগুণ বেড়ে যায়, সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে পটল ছাড়িয়ে নিয়েছি, পটলগুলো টুকরো করে নিলাম, আলু ছাড়িয়ে নিলাম। আপনারা এটা বটিতেও করে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে। আলুটা কেটে নিলাম। আলু পটল কেটে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। জলের মধ্যে নুন দিলাম, দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা একটু ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম, ফুটে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। আলুটা জল ঝরিয়ে রাখলাম। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম অল্প, পটলগুলো দিয়ে দিলাম। একটু হলুদ আর নুন দেব, দিয়ে 2 সেকেন্ডের মতো পটলগুলো ভেজে নেব। ওই 2 থেকে 5 সেকেন্ডের মতো ভেজে নেব। তুলে নিলাম পটলগুলো, ওর মধ্যে আরও সর্ষের তেল দিলাম। তেজপাতা দিলাম আর জল ঝরিয়ে রাখা, ভাপিয়ে জল ঝরিয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। বাটির মধ্যে আদা গ্রেট করে রেখেছি, ওর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু গরম জল দিয়ে একটা পেস্ট করে রাখলাম।
ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। আমি এখানে একটু রেড চিলি পাউডার অ্যাড করছি। ভালো করে মিশিয়ে নিলাম। আগে যে ভেজে রেখেছিলাম পটলগুলো সেগুলোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও 5 সেকেন্ডের মতো ভেজে নেব। আলু আর পটল এভাবে ভেজে নিলে তরকারির স্বাদটা খুব ভালো হয়। আপনারা চাইলে তেলের পরিমাণ বাড়াতে পারেন। আমি একটু রেগুলার রান্নায় একটু তেল কম দিই। মশলা যে পেস্টটা বানিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জলটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি একটু। টমেটো অ্যাড করলাম, টমেটো দিয়ে একটু কষিয়ে নেব। নারকোল কুড়ো অ্যাড করলাম। এই খুব সাধারণ নিরামিষ আলু পটলের তরকারির মধ্যে যদি একটু নারকোল কুড়ো দিয়ে বানানো হয়, তরকারির টেক্সচার আর স্বাদ বহুগুণ বেড়ে যায়। নারকোলটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। কষানোটা যত ভালো হবে তরকারির টেস্টও তত ভালো হবে। গ্যাসের ফ্লেমটা সিমে রেখে 2 মিনিটের মতো এটা কষিয়ে নেব। সুন্দর গন্ধ বের হবে এর থেকে। গরম জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। নুন দিলাম স্বাদ মতো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটু ফুটিয়ে নিলাম। হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা সিমে করে দিলাম। এখন একটা কড়াইয়ের মধ্যে ঘি নিয়ে নিলাম, 5 ফোড়ন শুকনো লঙ্কা দিলাম। 5 ফোড়ন থেকে সুন্দর ভাজা গন্ধ হলে তার তরকারিটা দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নিলাম। ঘিয়ের পরিমাণটা আপনারা চাইলে বাড়াতে পারেন। চিনি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পর আর বেশিক্ষণ ফোটাবো না, এটা ভালো করে নাড়িয়ে নিলাম। আমি এটা মিডিয়াম গ্রেভি রেখেছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন।
হয়ে গেছে এটা। নিরামিষ আলু পটলের তরকারি একটু নারকোল দিয়ে বানালে খুব সুন্দর লাগে খেতে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন প্লিজ। এই নিরামিষ আলু পটলের তরকারি ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই খুব ভালো লাগে। উপোসের দিন বা যারা ভেজ খেতে পছন্দ করেন খুব ভালো হয় এটা। একবার নারকোল কুড়ো দিয়ে বানিয়ে দেখুন, তরকারির টেক্সচার আর স্বাদ বহুগুণ বেড়ে যায়। যদি আপনি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে অল অপশানটা ক্লিক করে রাখলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। আমি কীভাবে নিরামিষের দিনে নিরামিষভাবে আলু পটলের তরকারি একটু নারকোল কুড়ো দিয়ে বানিয়ে অসাধারণ স্বাদের এটা বানিয়ে নিই, সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ যে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।